নমস্কার, কেমন আছো সবাই? তনু লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আমার দিনটা শুরু করছি আমার বারান্দার ব্যালকনি ছোট্ট একটা গোলাপ দিয়ে। তো দেখো, আমি সকাল সকাল ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিয়েছি একটু চাউমিন। আর চাউমিনটা যেহেতু আমার গোপুর বেশি পছন্দ, তো ওর চাউমিনের প্লেটটাতে আমি লিখে দিয়েছি ওর নামের অক্ষর, ও যেহেতু আহান এ, আর আমার বাবা যেহেতু এসছে আমার কোয়ার্টারে, বাবার অক্ষর পি। তো দেখো আমি ওকে চাউমিনটা দিতে যাচ্ছি। চাউমিনটা দেখে ও এত খুশি হয়েছে। আর বিছানার অবস্থা কী বলতো, ও আছে তো একদম বিছানা তছনছ করে দিচ্ছি, যতই গোছাচ্ছি তত গোছানো হচ্ছে না। দেখো চাউমিনটা দেখে একদম মুখের হাসি আর ধরে না, কোনটা কি লেখা সেটা আমাকে বলতে হচ্ছে। মামাম এটা কি লিখেছো, মামাম তুমি এটা কি লিখেছো, এইভাবে ও একদম আনন্দ করছে। তারপরে আমি ভাবলাম মামাম তুমি খাও, তারপর ওই যে দিচ্ছি খাওয়ার জন্য, একটু টেস্ট করছে দেখো, আর কী রকম বলবে দেখো। এই দেখো বাবা হাসি দেখেছো, একদম সোনা ছেলের মতন। তো আমি এই যে আমার বাবা এসছে, যেহেতু বাবার চুলটা অনেকটা সাদা হয়ে গেছিলো আর গোঁফটাও অনেক সাদা হয়ে গেছিলো, ভাবলাম আমার যেহেতু এখানে সব কিছু পাওয়া যায়, তো আমি বাবার চুলটা একটু কালার করে দিচ্ছি। একদম সাদা সাদা চুলগুলো দেখা যাচ্ছিলো, আর সেই দেখে গপু একদম হেসে হেসে পাগল, মামা এটা কী করছো কী করছো। ভাবলাম দাদুর তো অনেক বয়স হয়েছে, দাদুর কালো চুলগুলো সাদা হয়ে গেছে, সেই জন্য একটু কালো করে দিচ্ছিলাম। আর আমার দিকে তাকিয়েই আছে তাকিয়েই আছে, মামা কী করছো, কত রকমের কথা, কেন এরকম করছো।
বাবাকে জানো আমার অনেক দিন দেখা হয়নি, তো আমার বাবা আমার কোয়ার্টারে এসে আমার খুব আনন্দ হয়েছে, আমি খুব মন থেকে খুশি। আর ওই বাবার ওটা মানে কাজটা করার পরে আমি সব, মা যেহেতু রান্না করেছিল দুপুরের খাবারটা, ও সত্যর জন্য রুটি, ডিমের পোচ, ডাল, একটু সবজি আমি খেয়ে নিয়েছিলাম। সত্য একটু ওকে গপুকে খাইয়ে দিচ্ছিল, আর আমি এদিকে বলছি যে দেখো আমি কি খাচ্ছি না খাচ্ছি, কত গল্প করছি তখন।
ফ্রেন্ডস, এখন যাচ্ছি আমরা সবজি বাজার করতে। মার্কেটটা তোমরা আজকে দেখাবো। আর সত্য এই যে যাচ্ছে।
খাও খাও, তুমি খাও। মিষ্টি আড়াই কিলো হলে নিয়ে নাও,
আর আগে
দিয়ে দিও, নাহলে বাড়ি তাহলে দিয়ে দিও।
না না, প্রত্যেকটা একটা একটা। এখন আমরা ঢুকছি সবজি মার্কেটে। এই দেখো কাঁচা আম, এই দেখো সব সবজি। এই আমার পা দিকে সেদিকেও সবজি আছে।
স্যার আসছে, জ্যামে পড়েছে।
आलू देना भैया, आलू कितना का है?
পঞ্চাশ টাকা আড়াই কেজি। ওকে দেখা পঞ্চাশ টাকা দু কেজি আড়াই। এখানে দেখো আলু কি সুন্দর ভালো লাগছে, একদম সুন্দর করে। এই দেখো এখান থেকে পুরো সুন্দর।
বাজারপত্র করে অনেক মানে গাজর, বিট এরকম এরকম করে অনেক রকমের সবজি নিয়েছি। আর মার্কেটটা দেখো কি সুন্দর, একদম চারিদিকটাতে সবুজে সবুজে ভরা। সব সবজি বাজার হয়ে যাওয়ার পরে আমি নিতে আসছি একটু মুড়ি। আর এখানে তো আমাদের গ্রামের মতো মুড়ি পাওয়াই যায় না, তো যতটুকু পাওয়া যায় সেটাই অনেক।
তার সাথে সাথে কি বলতো, এখানে অনেক রকমের মানে ভাজাভুজি বলতে ঝুরি ভাজা, চানাচুর, ছোলা ভাজা পাওয়া যায়। দেখে বেশ ভালোই লাগছিলো, সেই জন্য আমি বললাম একটু জিভ ডিপ জিভটা বন্ধ করছিলাম। এই দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর ভেজে রেখেছে। ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। আর সত্য গিয়েছে ডিউটিতে, এখানে স্কুটিতে যেহেতু ছিল এগুলো নামিয়ে দিয়েছি আমাদের নিচের তলাটায়, মানে আমরা যেখান থেকে সিঁড়িতে উঠি। ওর সময়ও হচ্ছিলো না যে এগুলো ওপরে তুলবে, সেই জন্য আমার বাবা যেহেতু আছে, বাবা বলছে আমি উঠিয়ে দেবো। আর অনেকটা ভিড় ভাট্টা থাকে তো বাচ্চাকে আমি নিয়ে যেতে চাই না, যেহেতু মা বাবা বাড়িতে ছিল আমার একটা সুযোগ ছিল। আর আমি বাড়িতে এসে ওদের যেহেতু খিদে পেয়ে গেছিলাম, আমি বানিয়ে দিচ্ছিলাম একটু ম্যাগি আর একটু আমটা কিনে নিয়ে এসেছিলাম, ভাবলাম একটু টেস্ট করে দেখি। আর আমি দেখো এখানে আমটা কেটে নিয়েছি, আমি নিজেই টেস্ট করে দেখছি যে আমটা কীরকম, দেখি আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর তার সাথে সাথে কী বলতো, তোমরা মার্কেটটা দেখলে আমাদের ওখানকার মতো মার্কেটটা এরকম না। যাই হোক, আমি সারাদিন কী কী করলাম তোমাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই ব্লগটা যদি ভালো লেগে থাকে পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য ব্লগে। বা।